মানুষের কাছে টাকা পয়সা না থাকলে মানুষের লড়াইটা কেউ দেখে না, কারণ এখানে কান্না হয় নীরবে, স্বপ্নটা ভেঙে যায় কোনো শব্দ ছাড়াই। অন্যদিকে মানুষের কাছে অপমান প্রত্যেকটা দিন বিনা নোটিশে হাজির হয়। যাদের পকেটে কোনো টাকা থাকে না, তাদের বুকে সবচেয়ে বড় যুদ্ধটা চলে। আজকে একটা সত্য কথা বলবো তাদের জন্য, যারা গরিব কিন্তু নিজের কাছে হালটা ছাড়ে না। এবার তাহলে শোনো ভাই, প্রত্যেকটা কথা মানা এবং বোঝার চেষ্টা করবে। টাকা পয়সা না থাকার মানেটা হলো কেবলমাত্র শুধু মানুষের খালি পকেট নয়। টাকা পয়সা না থাকার মানেটা হলো প্রত্যেকটা দিন নিজেকে ছোট মনে করা। টাকা পয়সা না থাকার মানেটা হলো সামান্য একটা চা খেতে গিয়েও হিসাব করা। টাকা পয়সা না থাকার মানেটা হলো স্বপ্ন দেখার আগেই নিজেকে থামিয়ে দেওয়া। তোমার কাছে তাহলে এটা জানো, মানুষের সবচেয়ে কষ্টের জায়গা কোনটা? যখন তোমার কাছে তুমি পরিশ্রম করো কিন্তু সেটার জন্য আবার ফলাফল পাও না। এবার তাহলে তোমার কাছে একটা কথা শোনো, টাকা পয়সা না থাকা লজ্জার বিষয় নয়। তোমার নিজের কাছে যখন হালটা ছেড়ে দাও, এটাই হলো তোমার কাছে লজ্জার বিষয়। আজকে তোমার পকেট খালি হতে পারে, কিন্তু তোমার কাছে মাথাটা তো খালি নয়। আজকে তোমার ব্যাংক ব্যালেন্স শূন্য হতে পারে, কিন্তু তোমার কাছে সম্ভাবনা শূন্য নয়। তোমার কাছে তুমি এটা তো জানো, এই দুনিয়াতে সবচেয়ে শক্ত মানুষ কারা? যারা নিজের কাছে বিল দিতে পারে না, কিন্তু দায়িত্ব আবার কখনো ছাড়ে না। যারা নিজের কাছে হেরে যায়, কিন্তু তাদের কাছে আবার লক্ষ্যটা ছাড়ে না। যারা নিজের কাছে রাত জেগে এটা ভাবে, কালকে আমি নিজেকে কিভাবে পরিবর্তন করব, যেটা এখনো তোমার কাছে বুঝতে পারো না। যাদের কাছে কোনো টাকা পয়সা থাকে না, তারা কিন্তু তাদের কাছে অলস নয়, তারা নিজের কাছে কেবলমাত্র ক্লান্ত হয়, কারণ তাদের কাছে বাস্তবতার সাথে যুদ্ধ করতে করতে। যাদের কাছে কোনো টাকা পয়সা থাকে না, তারা কিন্তু তাদের কাছে স্বপ্নহীন নয়, তারা নিজের কাছে চাপা পড়ে আছে কেবলমাত্র কঠিন বাস্তবতার কষাঘাতে। তোমার কাছে একটা কথা মনে রাখো, তোমার বর্তমান অবস্থা তোমার পরিচয় নয়, তোমার নিজের সাথে নিজের যুদ্ধ, এটাই হলো তোমার কাছে আসল লড়াই। তোমার যুদ্ধটা কেবলমাত্র তোমার পরিচয়, এটা কিন্তু অন্যের দেওয়া পরিচয় না। আজকে তুমি যেখানটাতে দাঁড়িয়ে আছো, সেখান থেকে শুরু করাটাই সাহস। সবাই কিন্তু সুবিধা নিয়ে শুরু করে না, কেউ কেউ আবার শূন্য থেকে শুরু করে। অন্যদিকে প্রত্যেকটা ইতিহাস এটাই বলে, যারা নিজের কাছে শূন্য থেকে শুরু করেছে, সেই মানুষগুলো আবার সবচেয়ে দূরে যায়, যেটা এতদিন তোমার কাছে বিশ্বাস করতে না। তোমার কাছে তুমি এটা কি জানো, টাকা পয়সা না থাকা সেই মানুষদের চোখে কেন তাহলে ভয়ঙ্কর আগুনটা দেখা যায়? এবার তাহলে কারণটা শোনো। কারণ তাদের কাছে তারা জানে ক্ষুধা কি, তারা জানে অপমান কাকে বলে অথবা অবহেলা কাকে বলে। এই আগুনটা একদিন তোমাকেও সাফল্যের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। যারা আজকে তোমাকে পাত্তা দেয় না, কালকে তারাই তোমার নামটা জানবে। এবার তাহলে তোমাকে একটা সত্য বলি, টাকা পয়সা না থাকলে মানুষ সম্মান দেয় না, কিন্তু তোমার কাছে যদি ভেঙে না পড়ো, একদিন টাকায় তোমার পেছনে দৌড়াবে। আজকে তুমি বাসে দাঁড়িয়ে যাও, কালকে মানুষ তোমার পাশে দাঁড়াতে চাইবে। আজকে তোমার কাছে তুমি প্রশ্নবিদ্ধ, কালকে সেটাই অন্যদের কাছে উদাহরণ হবে। এবার তাহলে তোমার কাছে শোনো, এই সময়টা নিজের কাছে এতটা এতটা আবার সহজ না, কিন্তু এই সময়টাই তোমাকে একদিন এই দুনিয়ার সামনে এমনভাবে তুলে ধরবে যেটা হয়তোবা তোমার কল্পনার বাহিরে, যেটা তোমার কাছে কোনোদিন স্বপ্নও দেখো নাই। আজকে তোমার কাছে তুমি যেটা সহ্য করো, কালকে সেটাই তোমার চরিত্র গঠন করবে। যারা নিজের কাছে সহজে সব কিছুই পায়, তারা একবার ভাঙলে দাঁড়াতে জানে না। কিন্তু তোমার কাছে তুমি এটা জানো, কারণ তোমার নিজের কাছে তুমি একটা সময় পড়ে গিয়েছিলে, এটা তো ভালো করেই মনে আছে। প্রত্যেকটা মুহূর্তে একটা কথা নিজেকে বলো, আমি নিজের কাছে গরিব হতে পারি, কিন্তু এটা ভেবো না আমি দুর্বল। আমার কাছে হয়তোবা টাকা পয়সা নাই, কিন্তু নিজের কাছে লক্ষ্যটা ছাড়ব না। আজকে আমি নিজের কাছে ব্যর্থ হতে পারি, কিন্তু সেটা আবার চিরকাল থাকবে না। তোমার পরিবার হয়তোবা বোঝে না, তোমার বন্ধুরা হয়তোবা বিশ্বাস করে না, এই সমাজ হয়তোবা তোমাকে দেখে হাসে, কিন্তু তোমার কাছে এটা মনে রাখো, সবাই তোমার যাত্রা শুরুটা দেখতে পারে, কিন্তু শেষটা দেখার জন্য অল্প কিছু মানুষ থাকবে। আজকে তারা কিন্তু তোমাকে সন্দেহ করে, কারণ তারা তোমার ভবিষ্যৎ দেখে না। যাদের কাছে আবার টাকা পয়সা থাকে না, তাদের কাছে একটা অদৃশ্য শক্তি আছে। তোমার কাছে এটা জানো শক্তিটা কি? তারা তাদের কাছে হার মানতে চায় না, কারণ বাস্তবতার সামনে হার মানলে তাদের জন্য বিকল্প কিছুই থাকবে না। তোমার কাছে তুমি হয়তো বা লড়বে, আর সেটা যদি না হয় তাহলে ডুবে যাবে। এই বাধ্যকতায় তোমাকে শক্ত করেছে। এটাই হলো তোমার কাছে সেই অদৃশ্য শক্তি। আজকে যদি কষ্ট না থাকতো, তাহলে তোমার কাছে তুমি এতটা দৃঢ় হতে না। আজকে যদি মানুষ তোমাকে অপমান না করত, তাহলে তোমার কাছে এতটা ক্ষুধার্ত হতে না। এটাই হলো তোমার কাছে সত্যিটা, যেটা এতদিন নিজের কাছে বোঝার চেষ্টা করো নাই।